আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমি ইতিমধ্যে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। প্রতিদিন ন্যায় আজকেও যুক্ত হয়েছি আপনাদের সাথে। আপনাদের সাথে লাইভে কথা বলবো এবং আড্ডা দিব। সেই জন্য আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। দুঃখিত, আমি একটু আমার স্ট্যান্ডার্ড ঠিক করে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটি খবর, আনন্দের খবর দিতে চাই। সেটি হলো আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ইতিমধ্যেই 6000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। সেই জন্য শুকরিয়া আদায় করি মহান রবের, আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আপনারা যারা পরবর্তীতে যারা যুক্ত হবেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসলে আমার ভয়েসটি সঠিকভাবে শোনা যায় কিনা যদি একটু জানাতেন তাহলে কিন্তু ভালো হতো। দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমার ভয়েসটি সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, এবং আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। দর্শক, আপনারা জানেন যে আমি প্রতিদিন কিন্তু
এই বেটা 11:30 বাজে, কি হচ্ছে টাকা রেখ করবি?
সুরাইয়া আক্তার লিখেছেন হাই হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আপনারা জানেন আমি প্রতিদিন কিন্তু আপনাদেরকে মাছের আপডেট দাম দেখিয়ে থাকি, আসলে ইলিশ মাছ সহ সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছের। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন আপনাদেরকে ধন্যবাদ। সহি আক্তার, আমি নতুন, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনার ঠিকানা কথা যদি একটু বলতেন। আমি হচ্ছে কুয়াকাটা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমি আপনাদেরকে যে মাছের ভিডিও দেখাই সেটা হচ্ছে কুয়াকাটা মাছের আড়ত থেকেই আমার ভিডিওগুলো নেওয়া, সেই ভিডিওগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। এখানে প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ পাওয়া যায়, প্রতিদিন কোটি কোটি টাকার মাছ ওঠে। এখানে কিন্তু প্রতিদিন কোটি কোটি টাকার মাছ বিক্রি হয়, ইলিশ মাছ সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে বিক্রি হয়। সামুদ্রিক মাছ, সকল প্রকার মাছ এখানে পাওয়া যায় সামুদ্রিক। আমি বিগত দিন হচ্ছে মাছ বিক্রি করতাম, কিন্তু এখন আপাতত বন্ধ আছে। কি খবর?
যাবেন না বাড়ি?
যাবো একটু পরে যাই। এত সকালে যান কারণটা কি? এত সকালে যান কি লিখে?
শরীরটা খারাপ লাগে।
ও এই জন্য, ভালো যান। দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে আবার আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমার Daily Fish with Riaz channel পক্ষ থেকে। আমি বিগত দিন হচ্ছে সমুদ্রে গিয়ে মাছ ধরার ভিডিও করতাম, যদিও এখন সময় পাই না তাই সমুদ্রে যাওয়া হয় না, কিন্তু মাছের আড়তে প্রতিদিন যাওয়া হয়, তাই হচ্ছে সেখান থেকে ভিডিও সংগ্রহ করে আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। আপনারা আসলে আমার চ্যানেলের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ আমাদেরকে একটু জানাবেন, তাহলে সুবিধা হয়। যদি জানাতেন যে আসলে কে কোথা থেকে যুক্ত আছেন তাহলে আমাদের সুবিধা হতো। আমার অনেক ভাইয়েরা আমাকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমার মাছ লাগবে, মাছ নিতে চাচ্ছি, বিগত দিনে নিয়েছেন মাছ। দর্শক আপনাদেরকে আমি জানাই যে আসলে এখন কিন্তু আসলে আমার মাছ নেই তেমন একটা। কই যাবেন বড় ভাই?
যাই হোক, আমি হচ্ছে এখন আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমাদের কাউন্টার রয়েছে, আমার পরিবহন গাড়ি কাউন্টার রয়েছে, আমি সেই কাউন্টারে বসা আছি, সেখান থেকে হচ্ছে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। এবং আপনারা যারা আমার সাথে যুক্ত হচ্ছেন ধন্যবাদ জানাই আপনাদেরকে। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে আরও যারা যুক্ত হবেন, দয়া করে যারা নূতন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চাই আপনাদেরকে সাথে নিয়ে আমার চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যাক, সেটাই হচ্ছে প্রত্যাশা। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই জানাবেন যে আসলে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে। দর্শক, আপনারা অনেকেই কুয়াকাটা ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে একটি প্রাকৃতিক সৌন্দর্য জায়গা কুয়াকাটা। আমার জন্মভূমি হচ্ছে কুয়াকাটা। আপনারা কুয়াকাটায় ঘুরতে আসতে পারেন এবং ঘুরতে আসলে যে কোনো বিষয়ে তথ্য জানার ইচ্ছে থাকলে অবশ্যই আমার চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কুয়াকাটা সম্পর্কে আপনারা জানতে পারবেন আমার কাছ থেকে। আশা করি অবশ্যই আপনাদেরকে আমি সঠিক যে বিষয়টি সেগুলোই জানাবো। আমার অনেক খুলনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, তারপরে হচ্ছে ঢাকা, বিভিন্ন এলাকা, রাজশাহী, নাটোর, হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জ সহ বিভিন্ন এলাকার মানুষ আমার চ্যানেলে যুক্ত আছেন। আপনারা আমার এলাকায় ঘুরতে আসেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার কাছ থেকে আপনারা জানতে পারেন। ওয়াদুদ আহমেদ ভাই লেখছেন হাই ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যারা যুক্ত হয়েছেন অবশ্যই আমার লাইভটি একটি লাইক অথবা একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমি খুশি হব। আসলে আমি চাই যে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে সঠিক কিছু জানেন, সঠিক তথ্য জানেন, আমি সেটি চাচ্ছি এবং সেটি আমি চাই। ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন আমার চ্যানেলে। আর প্রতিদিন ন্যায় আমিও আজকে যুক্ত হলাম আপনাদের সাথে। অবশ্যই যারা যুক্ত আছেন কমেন্ট করবেন। আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। আমার বাসা হচ্ছে কুয়াকাটায়, আমি এখানে স্থানীয় একজন বাসিন্দা, আমার জন্মভূমি কুয়াকাটায়। দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গুণে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন এবং পরবর্তী যারা যুক্ত হবেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। ওয়াদুদ আহমেদ আবার লিখছেন ভাই হাই হাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এই শামীম ভাই কি খবর, যাইবেন না বাড়ি? যাইবেন না? কই যাইবেন না বাড়ি? দর্শক আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন, ভাই এখানে আজে বাজে কমেন্ট করে কোনো লাভ নাই, এটা হচ্ছে ভদ্র মানুষের জায়গা। আপনি যদি একজন আপনার সঠিক পরিচয় দিতে চান তাহলে অবশ্যই আপনি আপনার একটা কথা আছে যে ব্যবহারই বংশের পরিচয়, অবশ্যই আপনার ব্যবহারটি ভালো হওয়া উচিত আমি মনে করি। কিন্তু আপনি ভালো ব্যবহার করবেন কিনা খারাপ ব্যবহার করবেন, এটা হচ্ছে একটা অনলাইন সোশ্যাল মিডিয়া, এখানে আপনি যা তা বলতে পারেন, সেটা আপনার ব্যাপার। আপনি এখানে গালিগালাজ করলেও হচ্ছে সেটা আপনার ব্যর্থতা।
যাই হোক ভাই, এখানে আসলে বাজে ব্যবহার করে কোনো লাভ নাই। আপনি যদি ভালো না লাগে অবশ্যই আপনি বেরিয়ে যাবেন লাইভ থেকে। আপনাকে এখানে কেউই জোর করে কিন্তু আনে নাই ভাই। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনার যদি ভালো না লাগে আপনি চলে যেতে পারেন, এখানে আপনার জোর করে আনা হয় নাই। আর আপনি যে বাজে ব্যবহার করছেন সেটা অবশ্যই সঠিকভাবে লিখেন। আপনার বানানে অনেক ভুল আছে, আপনি ভালোভাবে বুঝিয়ে লেখেন। একজন গালিগালাজ করলে অবশ্যই বুঝিয়ে বলা উচিত। দর্শক আসসালামু আলাইকুম, আমি Mohammad Riazul Islam Riaz, daily fish with রিয়াজের channel হচ্ছে কর্ণধার। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমার কথা বলার জন্য। আপনারা আশা করি আপনারা আমার ভালো কমেন্ট করবেন, আমি সেগুলো উত্তর দিব, সেজন্য আসছি। আপনারা যদি বাজে ব্যবহার করেন সেটা হচ্ছে আপনাদের সমস্যা, আমার সমস্যা না। এবং এটা হচ্ছে একটি স্বাধীনতার জায়গা, এখানে আপনি আপনার মতো কমেন্ট করতেই পারেন, সেটা আপনার ব্যর্থতা। দূর ভাই, আপনি বুঝিয়ে গালিগালাজ করলেও বুঝিয়ে গালিগালাজ করুন, কিন্তু আপনার সেই গালিগালাজটা হচ্ছে আমার বুঝতে কষ্ট হচ্ছে।
হাসানরা কি আছে?
জি ভাই,
হাসানরা আছে ভিতরে?
বলতে পারি না ভাই। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য। আপনারা যারা আমার লাইভটি কন্টিনিউ করছেন সেজন্য ধন্যবাদ। ওয়াদুদ আহমেদ ভাই, আপনি আমার গালিগালাজ করতেছেন, যাই হোক, তারপরে যে আপনি আমার লাইভটি কন্টিনিউ করতেছেন তার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। আমি চাই যে আসলে আপনারা আমার লাইভে থাকেন এবং যাই করেন না কেন আমার লাইভটি ওয়াচ করেন। সে আপনি আমাকে গালিগালাজ করেন হচ্ছে আমারই লাভ হচ্ছে, আপনারই ক্ষতি হচ্ছে। আপনি আপনার সময় নষ্ট করে আমার লাইভটি দেখছেন এবং গালিগালাজ করছেন, সেটা হচ্ছে আপনার আসলে ব্যর্থতা। আমি এমনি আর 5-6 মিনিট পরে লাইভ থেকে বের হয়ে যাব, কোনো সমস্যা নেই। ঠিক আছে ভাই, আমি 20 মিনিট মতো থাকবো লাইভে, তো 15 মিনিট হয়ে গেছে।
আপনার আসলে যদি আরো 5 মিনিট আছে, আমি 5 মিনিট থাকবো। আপনার যদি গালিগালাজ যদি বাকি থাকে তাহলে আপনি আরো করে রাখতে পারেন, আমার সমস্যা নেই ভাই।
কাউন্টারে কি যাত্রী আছে কুয়াকাটায়?
সমস্যা কি
সমস্যা কিছু না,
তাহলে এখানে কি এরাইতে? ও আচ্ছা ঠিক আছে,
এখন কয়টা যাত্রী আটকে বাসায় যান না কেন?
এই তো যাবো এখন।
সব কি তোমার লাভ নেই, সব চলিয়ে দিয়ে যায় একদম করেই গিয়ে।
আমি বসে আছি, একটু বসে থাকি, কি করবো, বাড়ি গেলেই তো গেলাম।
তাকে চাষির লোকের কথা কইতেছেন ফোনে।
না না, লাইভ করতেছি ইউটিউবে, ওই লাইভে আছি। হাই হাই বগুড়া, বগুড়া একজনে কমেন্ট করেছেন, হাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমার লাইভটি যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে প্রশ্নগুলো করতে পারেন, আশা করি আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রিয়াজ, ডেইলি ফিস উইথ রিয়াজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা আমার সাথে সবসময় থাকবেন এবং আমিও আপনাদেরকে ভিডিও, আমার যে মাছের যে ভিডিও, সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ভালোভাবে মাছের দাম সম্পর্কে জানতে পারেন, আসলে পাইকারি বাজারে কেমন মাছের দাম থাকে। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গুণে তোমার গুণগান। যদি আমার গলার অবস্থা ভালো না।
কি বিড়ি খাওয়া শেষ?
হ্যাঁ,
দোকান খোলা আছে না? কারেন্টের লাইনটা আমাকে কাটতে দিলেন,
তখন তো পরে অন্য লাইন নিলেন না তো,
পরে তো এদিক দিয়ে আনছি,
তো পরে ওই সময় ফুরিয়ে গেছে, তো আমার দোকানে তো অন্ধকার ছিল, পরে ঠিক করার পরে লাইনটা নেওয়া তার তখন নিল না, তা কি করবে?
এই জন্য আনিনি। পরে এদিক দিয়ে আরেকটা লাইন আছে না, অগর লাইনটা আনছি।
তার তো ঘরের মধ্যে জ্বলতি লাইন তো লাগাই দেওয়া যায়।
আমার ঘর লাইন তো তার তো টানা আছে না,
হ্যাঁ, ও তো লাইন দন দন লাগাই দেওয়া যায় নিয়ে।
কই তার দিয়ে এদিকে না, আমার তার তো এদিক দেয় নাই তো, তার তো এদিকে না, কই দিক দিয়ে এই যে এইটা না, এই যে এই লাইনে আইছে,
তো কই তো আমার ঘরে তো তারা এইটি না, এইটি না, একটা গেছে, একটা গেছে।
ওটা দুইজন কুমির যাচ্ছে না, ওইটা না।
আমার ঘরে যেন তারা সব নাকি তার মনে হয়।
ভাইয়া শ্যামলী পরিবহন ঢাকা টু চট্টগ্রাম মিরসরাই বারের হাট ভাড়া কত? ভাইয়া দুঃখিত, আমি হচ্ছে কুয়াকাটা কাউন্টারের লোক, হচ্ছে আমি কুয়াকাটায় হচ্ছে যদি টিকিট দরকার হয় জানতে হয় সেটি আমি বলতে পারি। আপনার কুয়াকাটা টু ঢাকা শ্যামলী পরিবহনের ভাড়া হচ্ছে 700 টাকা, 800, আর দুঃখিত 800 টাকা। তো চট্টগ্রাম থেকে মিরসরাই ঢাকা টু চট্টগ্রাম আসলে ভাড়া কত সেটা সঠিক আমার জানা নাই। আপনাকে জানতে চাওয়ার জন্য ধন্যবাদ আপনাকে নাজিম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। ধন্যবাদ আপনাদের সকলকে, আবারও ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।